ওই তো আমার প্যান চলে এসেছে, আমার টাকা বাইরে যায়নি। ওই বিটাই তো।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, তাই তো।
ওই বিটাই না?
হ্যাঁ ভাই ভাই, এই যে আমরা, এই যে আমরা।
ও প্যান গো, প্যান এনেছেন?
আস্তে আস্তে
এ এর ভিতরে স্বাধীন কিরা?
না আমি।
লাস্টে পঁয়ষট্টি নম্বর আপনার।
হ্যাঁ হ্যাঁ, ও আমার প্যান ওর না।
এই অনলাইনে কেনাকাটা করলাম, আর একটু খুলে মিলে দেখে নি কেরাম হয়েছে।
খুলে দেখবে, খুলে দেখবে। অনলাইন অর্ডার দিল, খুব ভালো জিনিস অর্ডার দিল। দোস্ত খুলে মিলে দেখা আমাকে দরকার নেই।
না না, আমার ঈদের প্যান দেখার জন্য তুই এই করতিস কা? তোর তো আমার দেখাইছিস, আমি কারণ দেখাতে পারবো না।
ওরে না, তারপরে একটু দেখে নি, দাঁড়া। ভাই একটু এদিকে আসেন, কি মাল না দিলেন একটু দেখে নি খুলে।
ডেলিভারির খুব চাপ, আপনারা ভালো করে দেখেন। বারে বারে ফোন আসতেছে, আমি গেলাম।
হ্যাঁ অনলাইন শপিং এর উপরে তো খুব বিশ্বাস, তাহলে আবার বারবার খুলে দেখবো খুলে দেখবো করতিস হ্যাঁ?
কোথায় আছে না, সাবধানের মাইন নেই। আরে ইফতারি পরে তুই কিন্তু সিঙ্গারা কিনে নিয়ে আসিস, আমি গেলাম।
হ্যাঁ হাতে মাল চলে আসলো এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরে। তাহলে আমি এক কাজ করবা না, ষাট টাকা বেঁচে গেছে গাড়ি ভাড়া। আমি বাড়ি যাই আর বড় বড় ফোনের তো আমি অর্ডার দিই, একটা নকশালা পাঞ্জাবি অর্ডার দেবো।
প্যাকেট তো আটাই ছিল, কি করে ইন্দুরি কাটলো আমার প্যানটা? ইন্দুর তো ঢুকিনি কোনো জায়গায়, ইন্দুরের দাগও পালাম না। প্যান পরে বাইরে আসলাম হাইটে দেখার জন্য ফিটিং হয়েছে নাকি, এরম করে প্যান ছিল কিসি ইন্দুরি এরম সমান করে এক জায়গায় এরম করে কি করে কাটলো।
বা সিরা সুটো পান তুই কোনে পালি? টাকা দিলাম দুই হাজার, তার আগে কলাম যে তোর প্যান আমি কিনে দিবান হচ্ছে পুরনো হাট খোলাইতে, তা তুই শুনলি নে। টাকা নিয়ে তুই কোনে কি করেছিস তাই ক।
আব্বা এই প্যান তো স্বাধীন অনলাইন দিয়ে অর্ডার দিয়ে দিল, তা আমি তো প্যান আর এতদিন দেখি দেখিনি। একটু সকালবেলা কেবল একটু পড়লাম গোসল করে, ঈদের দিন ঘুরিয়ে বেড়াবো, তো বাইরে এসে দেখলাম যে হাতা মারা ঠিক মতো হবেন নাকি। এর আমি ইন্দুরি কাটলো নাকি, আমি তো বুঝতে পারতেছি না, নতুন প্যান টাকা দিয়ে অর্ডার দিলাম।
ইন্দুরি কাটিস মানে? ইন্দুরি গায়ে মাফ করে কাটতে পারে, টাকা কি করিস তাই ক। আর সিরা সুটো প্যান কোনটা কিনে নিয়েছিস? হ্যাঁ, আর প্যান কেনার সময় তুই দেখিলি না?
আব্বা না দেখিলাম না, ওই প্যাকেটের মধ্যে টেপ মেরে আটা ছিল, আমি মনে করলাম ঈদের প্যান আর পুরনো করবো কা মানুষের দেখিয়ে, তা কেবলটা বের করে দেখি
র কাটা টাকা রে বন্ধু বান্ধব নিয়ে বিড়ি খাইছিস আর প্যান কিন্তু চাইয়া নিয়ে আসিস তাই না? দেখি অনলাইন থেকে অনলাইন থেকে কিনিস মানে?
প্যান আমি অনলাইনে কিনেছি।
তুই অনলাইন থেকে কিনিস মানে?
বন্ধু তোর সাথে আমি পরে কথা বলছি, ওই কেসমতেরটার আগে খাবাই তো আসি। ও কি আমার কি কিনে দিয়েছে, এ কাতুয়া না ফতুয়া না পাঞ্জাবি না কি, এ আমার দেখতে হবে আজকে।
এ তো তা আমি তো কেস খুঁজে বেড়াচ্ছি, তোরাও দেখে মিনে কি প্যান কিনে দিতে যাই দেখ, সব জায়গায় দেবে জমিটা ছিঁড়া আব্বা আমার সকালবেলা উঠে বাড়িতে বাড়িয়েছে।
তা নাই হইলো, তোর কথাই পরে আসি, তোর তো প্যান্টটা ভালো লাগতেছে। আরে কি ওই ষাট টাকা তোর গাড়ি ভাড়া বেঁচে গেছে, ওইটা দেখে আমি কেসমতটার কাছে গেছি ওসে রাত্রি যে ওর ফোনেতে দেখছি, তার ঠেলা মেচা দেখতেছি, দেখতে দেখতে কষি দোস্ত যে নেভি ব্লু কালারের ওই হাতে কাটা নকশি ওই পাঞ্জাবিটা অর্ডার দে দিয়েছে। এটা এখন কি এ কি? প্রথমে পরে মনে করলাম জুব্বা, এটা কি জুব্বাও না, মেক্সিও না, কাতুয়াও না, ফতুয়াও না, পাঞ্জাবিও না, এ কি তুই কয় এ কি? ইয়ার ইয়ার দেখিস নে এ কি, এটা এটা কি, এটা কি পোশাক এ?
দোস্ত তুই এটা নয় ভাবির জন্য থুয়ে দিছে নে, ও বিয়ের পর তোর বউ দিছেন, তোর বউ বললি মনে হয়, তাহলে তো তোমার নিচে হেদাই হবে না, সেটাই হোক আজকে ওইটা কিন্তু আমার একদিন আজকে ছাপিয়ে ছাড়বো সব মার খাইছি ওর জন্য।
কোনে গেল কেসমতে যাইও।